আপনারা তো বাজার থেকে কিনে খান, তো এটা কিন্তু একদম বাড়ি থেকে টাটকা টাটকা ভাজা খই। এই খইটা কিন্তু একদম মুচমুচে, আর প্যাকেটের খইটা কিন্তু ড্যাম হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি খই ভাজতে। বাঙালির উৎসব মানে মোয়া মুরকি খই, গ্রামের বাড়ি কিন্তু প্রত্যেকের বাড়িতে বাড়িতে হয়ে থাকে। তা সেই খই লাগবে, তো সেই খই কি করে ভাজতে হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন না। তো আমরা আজকে শাশুড়ি বৌমা মিলে বসে গেছি খই ভাজতে। তো ধান নিয়েছি, এই ধান দিয়েই খই ভাজবো। ধানের থেকে কিন্তু খই হয়, আর চালের থেকে হয় মুড়ি, আর ধানের থেকে আবার চিড়েও হয়। আর এখানে নিয়েছি বালু, এই বালু গরম করে বালুর মধ্যে ধান ছেড়ে দিয়ে খই ভেজে নেব। তো আমি খই মানে ভাজতে পারি কিন্তু নামাতে পারি না কড়াই থেকে, তো মা আজকে ভেজে দেখাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, বালু দিয়ে দিয়েছে কড়াইয়ে, বালু কিন্তু গরম হয়ে গেছে। এই খই ভাজার জন্য কড়াইয়ে কিন্তু বালু দিয়ে বালুটাকে বেশ ভালো গরম করতে হবে। তারপরেই অল্প অল্প করে ধান দিয়ে খইটাকে ভেজে নিতে হবে। ধান দেবো? দেবো অল্প, এই যে অল্প করে ধান দিচ্ছি।
এতগুলো না, অল্প দাও।
দেখুন কত সুন্দর করে খই ভেজে নিচ্ছে মা। বালু মানে খই ভাজার সময় কিন্তু বালু ছিটে আসে পটপট করে।
আর কত
ঢেকে নিতে হবে সামানটা হালকা করে। দেখুন কত সুন্দর করে ফুটছে ধানগুলো আর খই বেরিয়ে আসছে।
বাবা, কত খই ভাজছি, বালুগুলো তো মোটা হয়ে গেছে। অল্প
আমি একটু ভেজে নিচ্ছি, দেখি পারি কি না।
করলে তো জানা থাকবে, আর না করলে জানা যায় না, ভাজাও যায় না।
তো বন্ধুরা দেখুন, এই যে খইগুলো ভেজে নিয়েছি। তো এই খইগুলো এবার এই চালুন দিয়ে চালবো, তাহলে এই যে নিচে ধানগুলো পড়বে। এই দেখুন কত ধান পড়ে যাচ্ছে। ধান মানে ধানের থেকে যে খইটা ফুটেছে, তারপরে যে ধানটা রয়েছে লেগে, এই ধানটাকে না ফেলে দিলে কিন্তু খইটা খাওয়া যাবে না।
এই হালকা হাতে, গরম তো খইটা এখনও, তো হালকা হাতেই হবে ডলে ডলে ধানটাকে ফেলে নিতে হবে। তারপরে বেছে নিয়ে তারপরে এটাকে গুড় দিয়ে পাক দিতে হবে, তাহলে তৈরি হয়ে গেল মুড়কি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু এটাকে তৈরি করতে একটু কষ্ট, তো কষ্ট মনে করলে তার হবে না। দেখুন কত সুন্দর হয়েছে খই। খই ভাজার সময় বালুগুলো ছিটে আসে গায়ের মধ্যে। আগে ছিল মালা ধান, মালা ধান তো নাই, মালা ধানের খই বেশি সুন্দর হতো।
কত খই ভাজা হয়েছে, চার পাঁচটা টিন ভর্তি। মুড়ি মুড়ি চার টিন, খই চার টিন, চিড়া এক টিন, নয়টা টিন ভরাইছে। গুড়ানি পাক দিছে, মোয়া মুরগি, মুরগি বানাইছে খই দিয়া, মোয়া বানাইছে মুড়ি দিয়া, চিড়ার মোয়া, কাউনের মোয়া, তেলের নাড়ু।
সত্যি বন্ধুরা, আমি বিয়ে হয়ে এসে দেখেছি এই বাড়িতে অনেক টিনে টিনে মুড়কি, মানে খই ভাজা হতো, মুড়ি ভাজা হতো, চিড়া কোটা হতো উরুন গানে।
আমার খই আছিল অনেক।
উরুন গান চেনেন আপনারা? যেটাকে ছামগান বলে। বাড়িতেই মহিলারা কিন্তু সেই ছামগানে কুটে কুটে চিড়া কুটতো।
এখন করে না, এখন এখন মেলে সব।
এখন তো মিলে কোটা হয়।
বউদের এখন কত সুখ হয়েছে, চিড়া করতে লাগে না, খই কিনতে পাওয়া যায়। ওগুলা মোয়া মুরগি বানায়।
মা খইগুলো ভেজে ভেজে নামিয়ে দিচ্ছে, আর আমি চেলে নিচ্ছি সাথে সাথে। এই দেখুন ধানের চোচাগুলো বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমি খইগুলো খুব সুন্দর করে ধানগুলো বেছে নিয়েছি, একটাও খই ধান নেই কিন্তু। এভাবেই সবগুলো খই চেলে চেলে ধান বেছে এই ড্রামে রেখে দেবো, তারপরে পাক দেবো গুড় দিয়ে।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে বলবেন। খই ভাজাটা কেমন হলো?
বন্ধুরা দেখুন কতগুলো খই ভেজে নিয়েছি। আরও খই লাগবে, তবে এতগুলো খই ভাজা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অল্প করে ভেজে নিলাম। এই খইটা গুড়ে পাক দিলেই হয়ে গেল মুরকি। খই ভাজার পদ্ধতি আমি আপনাদেরকে দেখালাম। এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর এরকমই যদি আরও ভিডিও দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে।